যে আমরা নিজের পছন্দের নিজের দলের নিজের মতের মানুষদের দোষ ত্রুটি যদি ধরাও পড়ে তারপরও সেটাকে আমরা ধামাচাপা দেওয়ার জন্য নানান যুক্তি নানান ব্যাখ্যা আমরা দাঁড় করাই এবং সেটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করি আর যদি নিজের পছন্দের বাইরের কোনো লোক থাকে যার প্রতি আমার কোনো কারণে অপছন্দ ভাব আছে আমি তাকে আমার মনে করি না তখন সেই লোকটার কোনো ভালো কিছু পাইলেও বলি যে মতলব কি আল্লাহ জানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু জিতানিবু কাসীরুম মিনায-যন্ন ইন এই মানদাররা তোমরা একে অন্য কেউ কারো ত্রুটি কুধারণা করবে না কারণ কুধারণা করা মন্দ ধারণা করাটা গুনাহের কাজ এটাও দেখবেন জি অন্যের ব্যাপারে কুধারণা করতে আমরা মহাপটু একজন মুসলমান অন্য মুসলমানের 10টা দিক দিক দেখে দোষের তারপর সে চিন্তা করবে হয়তো আমি ভুল দেখছি হয়তো আমি যা দেখছি তার ভিন্ন কিছু হয়তো তার কোনো ওজর আছে এরকম বিভিন্নভাবে সে ওজর তালাশ করবে অন্যের ব্যাপারে আর নিজের ব্যাপারে সে করা হবে আমার নিজের ব্যাপারে বিভিন্ন সাফাই গাই আর অন্যের ব্যাপারে যত খোঁচাখুচি করি তার দোষ বাইর করা যায় চিত্র অন্বেষণ করা যায় সেই চরিত্র আমাদের মধ্যে আছে না নাই তালা তালা সেটা নিষেধ করেছেন এরপর আল্লাহ তালা আরো নিষেধ করেছেন দিন নম্বরে বলে একটা তোমরা এক অন্যের পেছনে স্পাইগিরি করো না স্পাইগিরি করোনা তোমরা একে অন্যের সাথে গোয়েন্দাগিরি করো না ওই যে দোষ বাহির করা ছিদ্রান্ন সুযোগটা করবা না এগুলো দেখবেন আমাদের মধ্যে প্রচুর আছে ব্রাম যারা استان প্র্যাকটিস করে তাদের মধ্যে কোন কোন ক্ষেত্রে এই রোগগুলো আরো বেশি যে এক দলের লোক আরেক দলের লোকের বিরুদ্ধে স্পাইগিনি করে আছে না নাই এক দলের লোক আরেক দলের লোকের দোষ বাহির করার জন্য টর্চলাইট নিয়ে নেমে যায় আছে না নাই বাইরে আমার এরপর আল্লাহ তাআলা বলেছেন চলুন তো তোলায়াক্তা বাউদুকুম বাউদা তোমাদের কেউ যেন কারো গীবত না করে এই গীবত তো এখন গিবত নাই গীবত এখন ঘি ভাত হয়ে গেছে গিবত এখন কি হয়ে গেছে ঘি ভাত হয়ে গেছে দুজন একত্র হলে তিন নম্বর জনকে নিয়ে যদি আলাপ আলোচনা না করা হয় তার দোষ ত্রুটিগুলোকে রসিয়ে রসিয়ে মজা করে করে হেসে হেসে আনন্দ করে যদি চর্চা করি আমাদের মজলিসটাই পাংশে পাংশে লাগে ঠিক না বেঠি এই পরিমাণ ভয়ঙ্কর আকার ধারণ করেছে গিব। এই পাপ যখন আমরা করি এই অপরাধ যখন আমরা করি আমাদের হিতাহিত জ্ঞান পর্যন্ত থাকে না আমরা এমন ভাবে করি এটা যে অপরাধ সে অপরাধ বোধযোগ্য পর্যন্ত আমাদের মধ্যে কাজ করে না ভাইরা আমার গিবতের অপরাধ সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনে কতবার হয় আপনার আপনি যদি হিসাব করেন তো দিন শেষে আপনি অবাক হয়ে যাবেন দেখা যাবে আপনার দ্বারা সবচেয়ে এই ভয়াবহ পাপটা পরিমাণে অন্য অনেক পাপের চাইতে বেশি হচ্ছে ঠিক না বেঠিক আপনি যদি কোনো গিবত না করেন দুজন তৃতীয় কাউকে নিয়ে সমালোচনা করছেন ওখানে বসে আপনি রসিয়ে রসিয়ে সে মজা শুনছেন ওয়াজ মাহফিলের মধ্যে বসে আজকাল অনেক বিপদ হয় হয় কি হয় না ব্যক্তির ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে চর্চা করা খোঁচাখুচি করা দিনিদার ভাইদের ভিতরে ইসলাম প্র্যাকটিস করে সেই ভাইদের মধ্যে গুলো ব্যাপক আকার ধারণ করেছে এগুলো বাধা দেওয়ার মতো লোক পাওয়া যায় না আমার মাদ্রাসার ছাত্র জীবনে এক ভাইয়ের কথা মনে পড়ে এই কুমিল্লার মানুষ শুনেছিলেন আব্দুল কাইয়ুম ভাই কোথায় আছেন জানি না সেই ছাত্র জীবনে যখন পড়ি তখন ছিলেন আমার মনে আছে যে আমরা কখনো যদি কারোর বিষয়ে কোনো সমালোচনা করছি সাথে সাথে আব্দুল কাহিমা বলতেন ভাই হয় থামান আলোচনা আমি এখান থেকে চলে যাব। কারণ আমি গুণা করব না গীবত করা যেমন গুনা গীবত শোনাটাও আমি শুনবো না এরকম মত থাকি পরেজকারের সংখ্যা আমাদের সংখ্যা সমাজে অনেক কম এই হিম্মত আমাদেরকে করতে হবে যে আমি গীবত করবো না গিবদ শুনবো না অনেকে গীবত করার সময় শয়তান তাকে একটা যুক্তি তুলে দেয় দেখবেন আপনি যদি বলেন যে ভাই এটা তো বিপদ হয়ে যাচ্ছে থাক আমরা এটা না করি এটা যদি বলেন তো সাথে সাথে দেখবেন শয়তান ওই লোকটার কাছে একটা লজিক ধরায় দেয় একটা যুক্তি ধরায় দেয় কি শয়তান বলে যে তুমি যেটা বলতেছে এটা তো সত্য কথা বলতেছো বলে যে আরে ভাই আমি যা বলছি সত্য বলতে আমি তার সামনেও বলতে পারবো তো সামনে যদি বলতে পারো তুমি সামনেই বলো পিছনে আর বলবা না ইসলাম চায় মানুষের সামনে দোষটা বলো আর পেছনে গুণটা বলো সামনে গুণ বললে সে পাম্পটি পেয়ে ভুলে যাবে অহংকারী হয়ে যাবে এই জন্য গুণটা বাহিরে বলো অন্যজনের কাছে বলো সে তার প্রতি ভালো ধারণা করবে সামাজিক সম্প্রীতি তৈরি হবে আর দোষগুলা পেছনে বললে অন্যরা তার প্রতি কুধারণা করবে খারাপ ধারণা করবে সম্পর্ক নষ্ট হবে সামাজিক সম্প্রীতি বিনষ্ট হবে বরং দোষের কথাটা ওই লোকটার সামনে বললে সে নিজের সংশোধন হয়ে ভালো মানুষ হতে পারবে এই জন্য ইসলাম বলে সামনে মানুষের দোষের কথাটাকে সুন্দরভাবে খুব বিনয়ের সাথে এমনভাবে উপস্থাপন করো যাতে তিনি রাগ না হন তার ভুলটা তিনি বুঝতে পারেন সেইভাবে তুমি চমৎকারভাবে তার সংশোধন করো সামনে দোষটা সামনে বলো আর গুণটা পেছনে বলো সামনে গুণ বলবা না সামনে গুণ বললে সে অহংকারী হয়ে যাবে আফসুত্তরাবা আলা আফওয়াহি মাদাহি মুখের সামনে যে প্রশংসা করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার মুখের উপরে মাটি মারো কারণ সে তোমাকে অহংকারী করে দিচ্ছে প্রশংসা করলে সে পেছনে করবে আর দোষটা সুন্দর করে বিনয়ের সাথে সামনে বলবে আর আমাদের নেচার হয়ে গেছে অভ্যাস হয়ে গেছে প্রবণতা হয়ে গেছে উল্টা আমরা মানুষের সামনে পাম করতে দিই বলি মুক্তি সাহেব মাসা আপনার ওয়াশ শুনলে ভাই দিলটা জুড়ে যায় সোহান আল্লাহ কেমনে পারেন ভাই এরকম মাসা আল্লাহ মাসা আর ওই পিছনে আরেকজন গেছে বলে তাই বেটা কোনো কিছু জানে বোগাস সামনে আসলে আমরা পাম করতে আর পিছনে গেলে পাঁচ দিই ঠিক না বেটি এটা কোনো মুসলমানের চরিত্র হতে মনে রাখবেন আপনার নফল নামাজ নফল রোজা নফল দান সদকা জিকির আসকার কোরআন তেলাওয়াত এগুলোর চাইতে বহু গুণ বেশি মিজানের পাল্লায় ওজনই হবে আপনার আখলাক গুলো আপনার নেচার এবং চরিত্র গুলো আমি সমাজে বহু নামাজি দেখি আমি বহু দাড়িওয়ালা দেখি আমি বহু টুপিওয়ালা দেখি আমি বহু সহি আকিদাওয়ালা দেখি আমি বহু সহি আমলওয়ালা দেখি আমি বহু সহি চিন্তাওয়ালা দেখি সহি মানহাজওয়ালা দেখি অনেক দিক থেকে ভালো গুণ দেখি মাসাল্লাহ কিন্তু দেখি যে এই চরিত্রের দিক থেকে মার্কিন যখন শুরু করা হবে তখন আমাদের অবস্থা বড় ভয়াবহ আমি সহ আল্লাহ আলামিন আমাদের সবাইকে সংশোধিত হট কফি আর আমরা গিবত পরিহার করব তো ইনশাআল্লাহ আল্লাহ বলেছেন বলা তা একে অন্যের পিছে লেগে টস লাইট দিয়ে দোষ খুঁজে খুঁজে বের করো না অনেকে দেখবেন অনেকের বক্তব্য শুনে উদ্দেশ্যই হলো হাতা গোসায় বসে দেখি কয়টা ভুল ধরা যায় আছে না নাই ইউটিউব খুলে আপনার কোন হুজুর অপসন্দের আপনার দলের বাইরের অন্য দলের অন্য মতের আপনি মনে করছেন যে উনি আমার লোক না এবার তার ওয়াজ শুনে কিন্তু উদ্দেশ্য কি দোষ দোষ করা এই যে খুঁজে বাইর বেড়ানো এটা কখনো মুসলমানের চরিত্র হতে পারে দোষ নজরে আসছে সেটা কারেকশন করা ভিন্ন জিনিস কিন্তু ঘোটায় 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 ঘটে দোষ আবিষ্কার করার জন্য আমাদের বহু বক্তব্য আছে অনেক লোক শুনে এবং সেই শোনাটা দোষ ধরার জন্য শুনে এবং এত বেশি শুনে আমি নিজেই অবাক হয়ে যাই যে আমি নিজেও তো আমার নিজের বক্তব্য এতবার শুনিনি কত আল্লাহওয়ালা যে এতবার শুনে ফেলছে আল্লাহ তালা আমাদের এসলা হওয়ার তৌফিক দান করুন আমার আমি নিজেও এই রোগগুলো থেকে মুক্ত না ভাই এই জন্য বারবার বলি বারবার বলি আখলাকের ত্রুটি আজ আমাদের মধ্যে সবচেয়ে প্রকট ভাবে আমরা আলেম হই অনেকে বক্তা হই অনেক ভালো ভালো আলোচনা করি অনেক সুন্দর সুন্দর মাস্তা মাসেল দিই অনেক মিষ্টি মিষ্টি কথা বলি কিন্তু দিন শেষে আমি হয়তো কারো পেছনে লাগি কারোর দোষ চর্চা করি কারোর দোষ আবিষ্কার করার চেষ্টা করি ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর একটা কথা মনে পড়ে স্যার বলতেন যে আমরা নিজের পছন্দের নিজের দলের নিজের মতের মানুষদের দোষ ত্রুটি যদি ধরাও পড়ে তারপরও সেটাকে আমরা ধামাচাপা দেওয়ার জন্য নানান যুক্তি নানান ব্যাখ্যা আমরা দাঁড় করাই এবং সেটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করি আর যদি নিজের পছন্দের বাইরের কোনো লোক থাকে যার প্রতি আমার কোনো কারণে অপছন্দ ভাব আছে আমি তাকে আমার মনে করি না তখন সেই লোকটার কোনো ভালো কিছু পাইলেও বলি যে মতলব কি কাজটা ভালো ঠিক আছে কিন্তু এর মতলব কি আল্লাহ ভালো জানে আমরা তার কোটি কোটি দোষ বাইর করার চেষ্টা করি এর মাধ্যমে আমরা মনে করি ইসলামের খ্যাদমত করি স্যার বলেছেন না এর মাধ্যমে আমরা আমাদের নফসের পূজা করি ইসলামের খ্যাদমত মোটেও করি না নিজের পছন্দের দলের লোকের ভুল বিচ্ছুতি আমাদের কাছে কোনো বিষয় না ব্যাখ্যা আছে সেগুলো আর অন্যের ভালো কিছু পাইলো সেখান থেকে তিন পাইলে আপনি আপনার দলের আপনার মতের কয়জন আলেমের ভুল বিশ্লেষণ করেছেন আজ পর্যন্ত বলতে পারবেন ভিন্ন মতের বহু আলেমের বিরুদ্ধে আপনি বিরাট বিরাট গবেষণা বের করেছেন সেটা তো জানি তা আপনার আপনার কয়টা নিজের বিবেককে জিজ্ঞাসা করেন আপনি কি নফসের পূজা করছেন না আল্লাহর আনুগত্য করছেন আল্লাহ তারা আমাদের সবাইকে সুন্দর চরিত্রবান সুন্দর আদর্শবান মানুষ দান করুন ভাই রাহান তো এই জন্য সুরাহাতের তৃতীয় আলোচিত বিষয় হলো যত মন্দ চরিত্র আছে সেগুলো থেকে পরিচ্ছন্ন করে একজন মানুষ নিজেকে জান্নাতি মানুষের উপযোগী করা এর জন্য আল্লাহ রবুল আলমের প্রথম নির্দেশ হলো কেউ কাউকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে না কেউ কাউকে খোঁচাখোঁচি করবে না কেউ কাউকে বাজে নামে ডাকবে না বাজে নামে ডাকবে না কটু মন্তব্য করবে না তার সম্পর্কে এরপরে নির্দেশ হলো কুধারণা করবে না কুধারণা করবে না আমার মনে হচ্ছে যে লোকটা হয়তো এই কাজ করছে আমি বলবো যে না আমি যেটাকে খারাপ দেখছি হতে পারে তার কোনো অজদা কারণে বাধ্য হয়েছে সে এরকম একটা ব্যাখ্যা আমি দাঁড় করাবো আমি যথাসম্ভব ধারণা করবো না মনে রাখবেন কারো সম্পর্কে মন্দ ধারণা আপনি করেছেন কেয়ামতের ময়দানে আপনাকে জব দিয়েই করতে হবে মন্দ ধারণা কেন করলে তুমি প্রমাণ ছাড়া আপনি কারোর প্রতি খারাপ ধারণা করতে পারবেন না স্পষ্ট প্রমাণ ছাড়া আর যদি ভালো ধারণা করেন স্পষ্ট প্রমাণ নাও থাকে আল্লাহর কাছে আপনি সব পাবেন ইনশাহ আল্লাহ ওই যে একটা ঘটনা শুনছেন না যে এক পুকুরে দুই প্রান্তে দুইজন রাত তিনটা বাজে দুই পাশে দুইটা পুকুরের ঘাট আছে দুজন হাত পা ধরছে এর মধ্যে একজন মাত্র কারোর ঘরে শীত কেটে চুরি করে আসছে আগের যুগে শীত কেটে চুরি হইতো না ওই যে মাটির ঘর নিচে গর্ত করে ঢুকে তারপরে ঘর থেকে চুরিদারি করতো এই শীত কেটে চুরি করতে গিয়ে মাটির ডাড়ি গায়ে লাগছে এই জন্য সে পুকুরের ঘাটে এসে ওগুলো ধুইতেছে তো সে ধুইতে আসে চিন্তা করতেছে পুকুরের আরেক পাশে দেখি আরেকজনও এরকম হাত পা ধরছে দেখা যাচ্ছে তাহলে এই এলাকাতে চোর মনে আমি একলা না আরেকটা আছে আমি তো মনে হচ্ছে আমি একলাই খাই দেখা যাচ্ছে আরেকটা আছে আমার জাতিভাই ভাই অপর প্রান্তে যিনি হাত পা ধরছিলেন ওই আল্লাহর বান্দা উঠছে তাহার জন্য উজু করতে তখন সে তাহার যুদ্ধ করতে করতে চিন্তা করতেছে সুহান আল্লাহ আমি তো মনে করছি আমি একলাই তাহার করি মার্শাল আরেক ভাই তাহার জন্য উঠছে সুহান আল্লাহ এটারে বলে যার ভিতরে যা ফাল দিয়ে উঠে তা নিজে যেরকম আরেকজনকে নিয়ে ভাবেও মানুষ